হুম
ফাঁকা দিছে সেই সুন্দর হাট।
হুম
লোকজন কম, চারটা দিন খালি।
আ ষাটটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে দর্শক আমরা গত কয়েকদিন ধরে যে সিলেটের গাড়ির কথা বলছিলাম, গাড়িটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে আজকে ডেলিভারি দেওয়ার জন্য রয়েছে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আর আজ হচ্ছে তিরিশ এপ্রিল, এপ্রিল মাসের শেষ লাস্ট তারিখ আজকে। তো বেশ আটটা গরু আজকে দর্শক আমরা সিলেটের উদ্দেশ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টায়। তো গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং সব কিছু বিস্তারিত যেই খুঁটিনাটি তথ্যগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
দেখি দেখি ভাই,
প্রথমেই গাভী বাছুর যেটা লোড হলো, তারপরে প্রেগনেন্ট একটি গির, দুই দাঁত বয়সের, মোটামুটি নয় মাসের প্রেগনেন্ট, এইটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে। যা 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 রেডি একবারে। এটা কিন্তু মোটামুটি আমার মনে হয় এক সপ্তাহের মধ্যেই বাচ্চা ডেলিভারি হবে। বয়স দুই দাঁত, গির, তবে হান্ড্রেড পার্সেন্ট না, তারপরেও মোটামুটি ভালো পার্সেন্টেজ রয়েছে।
ওর সাথে দিব না,
হ্যাঁ না, এটা এই সাইডে
ওর সাথে দিবি যাবেন তো।
ওর সাথে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তবে এটা ওই দেলোয়া বাড়ি যায় এগুলা চেঞ্জ করা যাবে। এই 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 তিনটা গরু, ঠিক আছে, এই তিনটা গরু এক খামারে নামবে ভাই, ঠিক আছে। এই গাভিন এটা আর এই গাই বাছুর আর ওই বকন, এই তিনটা নামবে হলো আপনার হবিগঞ্জ, ঠিক আছে, হবিগঞ্জে নামায়া দিয়েন। তো দর্শক আজকে গরু আটটা গরু যাচ্ছে, যার কারণে রাখাল আমরা দুইটা দিছি, যাতে করে গাভী বাছুর যাবে। তো দেখা গেল যে রাস্তা আসলে এত গ্যাঞ্জাম করে গরু শুয়ে পড়ে মাঝে মাঝে, তো এই গরুগুলাই আগে নামবে। তো অবশ্যই ওখানে যা চেঞ্জ করবো আমরা আবার। অনেক আগে আপনারা ভিডিওতে দেখছেন এই যে এই বাছুরটা, বাছুরের কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ সুন্দর, শাহিওয়াল বাচ্চা, গাভীটাও সুন্দর, দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের।
থাক ওইভাবে থাক, আসলে আগে গরু তুলালে।
হ্যাঁ, এই দুটা নিবো, এই দুটা।
হ্যাঁ এই এই বোকন বোকন আগে তুলে নাও।
এটা
হ্যাঁ বোকন তুলে দাও মাঝখানে, আসলে বোকনটা তুলে দাও। বকনাটা কিন্তু মার্শাল্লাহ শাহিওয়াল, অনেক সুন্দর কোয়ালিটি, জাত উন্নয়নের জন্য আসলে মূলত নেওয়া হয়েছে।
পাঁচটা এক হাজার দিচ্ছে তো।
বকনাটা দেখেন কোয়ালিটি, ভিডিও আর সরাসরি আমরা দেখে অনুভব করতেছি। ভিডিওতে কিন্তু গরুটা যতটুকু ছোট মনে হচ্ছে, কিন্তু সরাসরি দেখলে বোঝা যাবে যে কেমন সাইজের বকনা এটা।
এই এই ক্যাবিনটা
তো আমরা দাম দরের একটু আইডিয়া দিই আপনাদের। বকনাটা বিক্রি হয়েছে পঁচানব্বই হাজার টাকা, আর গাভী বাছুর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর প্রেগনেন্টটা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার।
যেদিকে গেলে ওরা পাঁচটা দিচ্ছে, পাঁচটা দিচ্ছে।
হ্যাঁ পাঁচটা যাবে? আচ্ছা তাহলে পাঁচটা গেলে ওই ছোটো ওই দুটা ছোটো ওই দুটা নিয়ে এসো,
পাঁচটা দেওয়ার দরকার নেই, আপনি চারটা চারটা করে দিন।
ওটা যে এত চেঞ্জ করা লাগবে না,
ওই একই কথা, চারটা চারটা করে দেন।
পরে আবার চেঞ্জ করা হবে।
পাঁচটা দিলে একটু কষ্ট হবে, ফাঁকা ফাঁকা যাবে। গরুই তো আপনার আটটা,
হ্যাঁ
ফাঁকা ফাঁকা যাবে, আরামে যাবে। আর যদি মনে করেন যে না গরু সোতা যাবে না, তাহলে চাপা চাপি করে দেন।
দর্শক, ভিডিওতে আমরা বলি যে আমাদের সাথে লেনদেনের যে প্রসেসটা, লেনদেনের প্রসেস আমাদের ভিডিও দেখে গরু পছন্দ করবেন, আর বাংলাদেশের যে কোনো জায়গার থেকে দেখে পছন্দ করবেন।
তার নিচে বেঁধে দিই, দিলে হবে, নিচে বেঁধে দিলে হবে। ওই দড়ির সাথে, ওই দড়ির সাথে।
আর দ্বিতীয়ত টাকা পয়সা লেনদেনের যেটা বিষয়, সেটা পছন্দ করে সঙ্গে সঙ্গে বায়না করে দিবেন।
হয় হয় হয়, অসুবিধা নেই।
আর বাকি যে টাকা, এটা আপনারা চাইলে আসতে পারবেন, আসে গাড়িতে উঠে নেওয়ার পরে আপনারা ব্যাংকে টাকা লাগা দিলে আমরা ইনশাল্লাহ গরু ছাড়ে দিব।
এটার সাথে প্যাঁচ দিই, এটা পিঠে আসতে হবে। এর সাথে এর সাথে যে
আর যদি আসার কেউ না থাকে সেক্ষেত্রে যেমন এইগুলো এগুলো গরুর কিন্তু একজনও নাই আসার, একজনও আসে নাই, ঠিক আছে।
তাহলে বুঝতে ভালো হয়
সম্পূর্ণ টাকা আমাদের পেমেন্ট দিয়ে দিছে, আজকে আমরা সবগুলোই ডেলিভারি দিয়ে দিচ্ছি।
না, লুঙ্গি টাইট থাকছে না।
তো এরকমভাবে টাকা দিলে আমরা পাঠিয়ে দিব, যদি বিশ্বাস করতে পারেন। আর যদি না পারেন সেই ক্ষেত্রে মানে সহজ হবে যদি কেউ আসার থাকে। আর আরেকটা বিষয় আছে, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা কল করবেন, আমরা করব কি, বাংলাদেশের আপনি যেই জায়গাতে সেই জায়গার কারো না কারো সাপোর্ট আমরা নিব। কারণ বাংলাদেশের সব জায়গাতে আমরা গরু পাঠাই, আর সব জায়গাতে আমাদের পরিচিত লোক আছে যারা অলরেডি আমার কাছ থেকে গরু কিনছে, তাদের নাম্বার নোট করে রাখি, ঠিক আছে। সেক্ষেত্রে যেমন এগুলো গরু যারা কিনছে তাদেরকে কিন্তু কারো না কারো সাপোর্ট দিয়ে দিছি, যে যেমন সিলেটের অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে সিলেটের ওনাদের নাম্বার দিয়ে দিছি যারা আগে গরু কিনছে আমার কাছে, তাদের যে ঠিক আছে আপনি ওনার সাথে কথা বলেন, যদি তারা বলে যে হ্যাঁ ছেলের কাছে, এই ছেলের কাছে গরু নেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তো পরে অনেকে নাম্বার দিছি, অনেকে আমার সাথে যোগাযোগ করছে বা ওনাদের সাথে যোগাযোগ করছে, তারা ভালো রিপোর্ট দিচ্ছে বিধায় এই যে আমার কাছে যেই গরুগুলোর টাকা আসছে সম্পূর্ণ টাকা তারা পেমেন্ট দিতে পারছে। যদি তারা সাপোর্ট না দিতে পারতো তাহলে হয়তো নিতে পারতো না। তো এই আর কি। অনেকেই বলে যে মোস্তফা ভাই আপনাকে তো দেখি নাই, আসলে টাকা অন্ধকারের ভিতরে দেওয়া। যেমন এইটা, দাঁড়াও দোস্ত, এই বকনাটা আর এই বকনাটা দুইটাই কিনছে হলো ইংল্যান্ড প্রবাসী সিলেটের এক ভাই। দুইটাই হলো গির, তবে এইটা হলো গুজরাটি ক্রস আর ওইটা হলো শাহিওয়ালের সাথে ক্রস। দুইটাই কিনছে। ওইটা কিনছে হলো তিরাশি হাজার, এইটা কিনছে হলো ওইটা সরি বিরাশি হাজার, এটা তিয়াত্তর হাজার। যাও নিয়ে যাও। এগুলো মোটামুটি তিন চার মাসের মধ্যে হয়তো হিটে আসবে। ভাই দেখেন আপনার যে গরুগুলো দেখেন, যেইটা আপনি ভিডিওতে দেখছেন বা যেইটা আপনার কাছে সেল করছি সেইটা ঠিক আছে কিনা এইটা দেখেন। আপনারাও তো ভিডিও দেখবেন গাড়ি লোড হওয়ার, অবশ্যই দেখেন। তো এখানে লোড হলো পাঁচটা, আরো তিনটা রয়েছে দর্শক আর একটু দূরে। বাসুর বাসুর বাসুরের দিকে দেখো, বাসুরের দিকে। যা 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 যা।
এটা তুই দিয়ে দে, এটি দিয়ে গরুগুলো আরামে হেলবে নি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে দাও, ভিতরে দাও।
ঢিল করে বাঁধলে বেশি কষ্ট হবে গরু।
হ্যাঁ,
দড়িগুলার মুড়া প্যাঁচ প্যাঁচ দিয়ে ফসকা গিরা দিয়েছে, যাতে টান দিলে মুড়াটা খসে।
তো দর্শক আমরা নেক্সট যেই ইয়ে গরু লোড দেওয়ার ভিডিও সেটাও ইনশাল্লাহ এটাতে অ্যাড করব। তো আশা করি সাথে থাকবেন। আর আমাদের সাথে যেই যোগাযোগের মাধ্যম সেটা হলো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত যেই গরুগুলো সেগুলো ইনশাল্লাহ আপনাদের বাসা বাড়িতে অবশ্যই পৌঁছা দেওয়ার চেষ্টা করব।
দিলে গরু
আর এটা হলো আপনাদের সেই মোস্তফা ভাই। অনেকেই ইয়ে করে যে মোস্তফা ভাই আমরা অন্ধকারের ভিতরে টাকা দেই, আপনাকে কখনো দেখি নাই। আসলে ভিডিওতে কখনো আসাও হয় না। তো আজকে মনে করলাম একটু আমার যে দর্শক আছে যারা অন্ধকারে টাকা দিছে তাদের একটু দেখা দেই, এই কারণে সামনে আসলাম। তো ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আজকের যে আরও গরুগুলো লোড দেওয়া হবে সেগুলোর নেক্সট ইয়েতে আমরা দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি লোড হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এখান থেকে পাঁচটা লোড হয়েছে, আরও বাকি যে তিনটা, ওই তিনটা আর এক জায়গায় আছে, সেখান থেকে লোড করব আমরা, ঠিক আছে?
আমি তো দাঁড়াতাম ঠেকাই দেয়নি।
থাকা যাও।
আমি খানা খাওয়া মানুষ। ভাই গাড়ি চলা যাবে ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চলে গেল, চলে গেল। বিদ্যুতের বেটাও গরুর ব্যাপারী হয়ে যাবে, বিদ্যুতের বেটাও গরুর ব্যাপারী হয়ে যাবে। উঠতে পারবে এই জায়গায়? এটা কেমন বিট, বিদ্যুতের মাটি কাটা লাগে না, যে নিচে মাটি আছে।
কাঠ আছে না আপনার কাছে?
হ্যাঁ না না কাটা আছে।
কাঠ আছে আপনার কাছে? কাঠ নাই নেওয়ার মতো দেওয়ার মতো ব্যাগ ধরে আনার মতো কাঠ নাই আপনার কাছে?
আমি করছি কি ভুকিয়া ধরি পারে না। ওই গরুটা দেখো দেখো, ওই গরুটা হবে না ওই জায়গা।
ওটা ওই ইয়া দিলা বাড়ি যা চেঞ্জ করা হবে।
গরু এমনি চালু আছে।
বিদ্যুৎ গাড়ি দিয়ে থাকো, গাড়ি দিয়ে থাকো, দিলা বাড়ি চলো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
যে ওই ওগুলা গরু তোলা লাগবে।
ওলা গরু তুলে দিয়ে, ওলা গরু তুলে দিয়ে আমি ইয়া করবো নি, চলো গাড়ি দিয়ে থাকো।
আচ্ছা যাও তোমরা চলে যাও।
হ্যাঁ।
এক টাকা দোলা বাড়ি আছে দিদি।
কত হইলে ছাড়বা? ও যে ব্ল্যাক কালারের যেটা বাচ্চা দিছে চার দাঁতর।
ওইটা ওইটা আপা এইটা আপনার গরু, ঠিক আছে? দেখেন যারা যারা গরু আমাদের কাছ থেকে কিনছেন তাদের আমরা গরু দেখায় দিচ্ছি। এই যে এই গরুটা আপনার দুই দাঁত বয়সের ষাঁড় বাচ্চার সাথে, এটা কিন্তু আবার
ওই গরু দিও না রে বা, কালকে দিয়ে আছে গরু কাছে
এটা সিলেটে যাবে, বিক্রি হয়েছে এক
বাচ্চাটা দাও, জীবন চলে গেল বা আমার গরু লিয়ে যাতে না।
সিলেটে বিক্রি হয়েছে আর কি। ইয়ে
দাও গরু দাও। গাভিন গরুর কথা তো বলিনি তোমার বাচ্চা
রিফাত, এই বাচ্চার দিকে খেয়াল রাখো তো, বাচ্চা মাটি খাবে, বাচ্চা যেন মাটি খায় না। গাড়ি লোড হচ্ছে। আর এইটাও সিলেটে আর কি বিক্রি হয়েছে। ভাই দেখেন, ইদ্রিস ভাই সিলেট জগন্নাথপুর থেকে আপনার এইটা, ঠিক আছে? ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা এবং গাভী, গাভীটার বয়স আট দাঁতের, ছয় দাঁত থেকে আট দাঁত। এই যে আপনার গাভী বাছুর দেখে নেন, যে গাভী আপনার কাছে বিক্রি করা হয়েছে সেইটাই, ঠিক আছে? গাভী বাছুর এইটা। দর্শক, যেই দিন গাড়ি লোড করা হয় সেই দিন এতটা ঝামেলা পোয়াইতে হয়, একদম বিজি। আর গরুগুলো দীর্ঘ টাইম ধরে আমরা বিক্রি করছি, মানে সবসময় আমরা চেষ্টা করি যাতে একদম কম খরচের মধ্যে পাঠাইতে পারি। দর্শক, এই গাড়িটার ভাড়া হলো আপনার তিরিশ হাজার টাকা, সাথে দুইটা রাখাল আছে। কারণ এখানে গাড়ি ভাড়া একটু কম হইতো, কিন্তু বিভিন্ন জায়গায় গরু নামবে তো, এই কারণে কয়েকটা পয়েন্ট আছে যার কারণে ভাড়া এত।
দড়ি আছে একটা, এক একটা খালি একটা দড়ি লাগবে ভাই, ছোট, এক হাত দু হাত হলে হবে, এক হাত দু হাত, এক হাত দু হাত, বড় দড়ি তো
তাই না? আরো টাইনা বাঁধেন।
জার্সি গরুটা কিন্তু অনেক সুন্দর।
লাগবে না ভাই। কেন বাদ তোমার গরুর দড়ি নাই?
দড়ি আছে তো, গরু তো লাগানো আছে।
দেও, এটি একটা খালি টানা দিব, এক হাত দু হাত খালি দূরে বেড়ন দেন, গলাইছি তো মেলা।
হ্যাঁ আর একটা বান্ডাল ওটি ভাই।
বিদ্যুৎ, এই যে এই এই পারের এই দুই গরু, এই দুই গরু আর এই যে গাই বাছুর, এটা আগে নামবে এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই গাই বাছুর, এটা এটা
এ
না না এটা
না, এই এই দুটা আর এটা, এই এই দুটাই।
এই নম্বরটা আর এই রে এক জায়গাত নামবে
হ্যাঁ, ওই তিনটা গরু আর কি। ওই বুকনো সাইওয়ালের, হ্যাঁ এই পারে এই পারটা,
এই এক তোমারটার পরের একটা দুটা তিনটে
এই তিনটে।
হ্যাঁ।
নামো
তো এই তিনটা এইদিকে দিলে হয় নাকি?
না পরে খুলে বের করতে পারবে না।
দেখ খুলে বাড়ি করে দুজন নি
তাহলে বাছুর চারটা না?
হ্যাঁ বাছুর চারটা
মধ্যে দিয়ে ব্যারান্দা একটা দড়ি ব্যারান্দা লাগবে বাবা করে গেল।
আচ্ছা হারুন ভাই, এই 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 তিনটা যদি এরকম করেই দেওয়া যায় তাহলে এইদিকে কিন্তু বাছুর থাকতে পারবে।
ভাই,
হ্যাঁ লাও
দিগল করে দিলেও বাছুর থাকতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ
না বাড়ি পারবে বেটা, আবার গরু তো চারটে আসছে কিন্তু তিনটে।
হ্যাঁ, এইরকম ভাবে দিয়ে, এরকম ভাবে দিয়ে
এইভাবে পাতাল করে দিবে চাচ্ছেন
হ্যাঁ
হয়
রশি দিলে হয়
হবে লাও, হবে লাও লাও লাও।
হয় না
কিন্তু দামের জন্য বেতাল হয়ে গেছে এটি।
না?
তাহলে
ড্রাম আরো আগে আসবে তো, ড্রাম আগে আসবে তো, আরো
না না দাম লাগবে না, দাম আর আগে আসবে।
এই সব
ড্রাম আগে আসবে।
ওই পাত লয় ভাই, ওই ওটা দিয়ে দেন।
এ পাতা লয়, ওই গরুর ফাঁক দিয়ে দাও ভাই, ওই গরুর ফাঁক দিয়ে, ওই গায়ের ফাঁক
যাই হোক
এ ওটা দড়ি আছে তো,
দিয়ে
উঠে এই দড়ি এটা
ওটা দড়ি দেওয়া আসলে ওই দড়ি খুলে নেওয়া হয়নি তো, দড়িটা খালি পেঁয়াজ খোলা হচ্ছে, টান দিলে আবার আটে আসবে।
খোলা আছে, খুন্নু না, ওই খুন্নু না, ওই গরু এমনি বাড়ালো।
দেখি থামো
দেখ দিন তো কুটে আছে মাথা
থামো, এই যে মাথায় এটি আছে, থামো, গরুর পাও তুলে দিতে।
ওই পাঁচ তার দড়ি নাই হারুন ভাই, ওটা ওপার দিয়ে দাও, ওপার দে। হয় ওপার দিয়ে দাও, সেটাই।
আসছে
ওটা পেঁয়াজ দিচ্ছেন কে?
থামো থামো, দেখি ছাড়ে দাও।
কোন দিকে যাবে? ওদিক যাবে না এদিকে আসবে?
তল দিক দিয়ে দাও, গরুর দিকে আগে দাও, ঠেলে দিক দাও তোমার ওই গায়ে। যাত্রাই খারাপ এই নাকি
হ্যাঁ না
সি
দেখছে, দাও বাড়ি দাও, পা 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 করে দাও।
এর আর মোস্তফা ভাই আর কিনা দেওয়া পারেনি, দু গুণ লাগবে লাগবে বাল।
হসে দড়ি হসে উঠিছে,
এলে খেয়ার এমনি ভালো পোয়াল পোয়ালে।
দাও টান দাও, টান দাও ভাই, দাও একটা শিখে দাও, দিয়ে কষণ দাও ভালো করে।
নাম দাও, নাম বুঝলে নাম নাটা সোজা সুজি, নাটা সোজা সুজি দে।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছেন?
একটা শিকল দাও, শিকল দাও, কষণ দাও।
হ্যাঁ আঙ্কেল ভালো।
কোন এপার দিয়ে যাওয়া লাগছে না? দাও, কোন পার দিয়ে যাবে খুলে দাও।
হ্যাঁ দাও, দড়িটা পার করে দাও তো, গোটাটাই পুরোটাই পার করে দাও, পুরোটাই পুরোটাই পার করে দাও।
মুগা মাথা ইয়া
ওই বাচ্চা শুয়ে পড়েছে, পা পা যেন পড়ে না।
কোন বাচ্চা শুয়ে পড়ল।
এপার দিয়ে এটি ঘুরে আনলাই তো।
মানুষ যত বেশি তত গ্যাঞ্জাম।
ওয়ান ড্রাইভার কাম সিস্টেম ভুল করে ফেলছে।
কিসের সিস্টেম ভুল করেছে
প্রথমে ওই দড়ি সাজায় হ্যাঁকা হ্যাক গরু সাজায় নিয়ে ভাই এই দড়িটা এই অ্যাঙ্গেল দিয়ে পার।
ওই গরু সরান লাগতো না।
দর্শক? আমাদের লাস্ট যে গরুটা সেইটা এখন লোডিং হচ্ছে, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো লোড হয়ে গেল। তো এখানে গরু রয়েছে দর্শক মোটামুটি আটটা, ঠিক আছে, আটটা গরু আজকে যাচ্ছে।
ডালা লেগে দেন তো, ডালা লেগে দেন আগে।
দোয়া করবেন সবাই, আর আমিও ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনাদের মাঝে দর্শক তুলে ধরার জন্য। সহযোগিতা করছেন এখানে অনেকেই, হারুন ভাই আছে, আমার দোস্ত আছে, বিদ্যুৎ আছে।
ডালা লাগে দেন। আবার
তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, আমাদের গাড়ি ছাড়তে হবে। আর বাদ বাকি যে ভাইরা গরু কিনছেন, দেখেন আপনাদের গরু কিন্তু সবগুলো ইয়ে হয়েছে।
এই টাকা আগে দাও, টাকা আগে দাও।
ভাই ভাই চাকা আগে লাও,
এই পাশের এই দুইটা গিরের প্রেগনেন্ট, আর এই বকনাটা, আর ওই যে গাভিটা যেটা
ভাই সামনে দিয়ে এখনই সব
বাচ্চা রাখার জায়গা এটা।
গিরের পিছনে, এই তিনটা একজনে কিনছে, এই দুইটা একজনে কিনছে, এই গাভিটা এক ভাই কিনছে, জার্সিটা এক ভাই, আর ওইটা এক আফাই কিনছে আর কি।
ডালা লাগে দাও, ডালা।